নমস্কার সকলকে, পৌষ সংক্রান্তির অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং পয়লা মাঘ আজকে। হ্যাঁ, লক্ষ্মী পূজা অনেকের বাড়িতে, তাই তো? সবার বাড়িতে যেন লক্ষ্মী স্থির থাকে, লক্ষ্মী মনেও যেন স্থির থাকে। নারীরা সংসারের সব থেকে বড় কর্ত্রী, নারীদের মাধ্যমে জগৎ সংসার চলে। তো যদিও নজরুল ইসলাম বলেছিলেন, এ বিশ্বে যাহা কিছু সৃষ্টি, যাহা কিছু কল্যাণকর, অর্ধেক তার সৃজিয়াছে নারী, অর্ধেক তার নর। তৎসত্ত্বেও নারীদের ভূমিকা কিন্তু সত্যিই অনেক বেশি। নারী ছাড়া, শক্তি ছাড়া কেউ কখনো গতিশীল হতে পারে না। আগের দিন আমি তোমাদের ন্যাস পর্যন্ত সম্পূর্ণটা বলে দিয়েছিলাম। আশা করি ন্যাসে কারো সমস্যা হওয়ার কথা না। সেখানে দু একজন কমেন্ট করেছিলেন যে সম্পূর্ণ ন্যাসে কি করতে হবে? হ্যাঁ, সম্পূর্ণ ন্যাস করতে হবে। দ্বিতীয় প্রশ্ন ছিল যে কোন বই থেকে পাবো? যে কোনো নিত্য পূজা পদ্ধতিতে পেয়ে যাবে। অঘোর সদন থেকেই আমি পুজো করি। আর তার আগে আমি বেলুড় মঠের যে রামকৃষ্ণ পূজা পদ্ধতি আছে সেখান থেকে কিছুটা শিখেছিলাম, ভিডিও দেখে শিখেছিলাম, টু বি ভেরি অনেস্ট, মিথ্যে কথা বলে লাভ নেই। তো এই হলো ব্যাপার। আরেকটা বিষয় যেটি হলো, আরেকজন প্রশ্ন করেছেন, কোনো ব্রাহ্মণই পূর্ণ ন্যাস করে না, ভুল করে, জেনে বুঝে পাপ করে। আর কিছু বলবো না, কারণ অনেক রকমের প্রশ্ন হয়তো সেক্ষেত্রে উঠে আসতে পারে, অনেক রকম কথা উঠে আসতে পারে। তো আমি এ বিষয়ে কোনো মুখ খুলবো না, কারণ ন্যাস করার প্রয়োজনীয়তা ঠিক কোথায় সেটা আমি নিচে একটা গল্পের ছলে, গল্প নয় সত্যি ঘটনার ছলে কিন্তু নিচে লিখে দিয়েছিলাম। তো আজকে যেটা তোমাদের বলবো, সরস্বতী পূজার চতুর্থ পর্ব, এবং এখানে গণেশ থেকে একদম মানে গুরু থেকে একদম পঞ্চদেবতার পূজা পর্যন্ত আমি সম্পূর্ণ বলবো। দেখো, আমাদের গুরু গণেশ আদি পঞ্চদেবতার পূজাক্রম একটু আলাদা। আমাদের প্রথমে গুরু পূজা, তারপরে গিয়ে আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল, কাল্লাদি দশ মহাবিদ্যা বলে যে গন্ধপুষ্পে যে পূজাগুলো, সেইগুলো, তারপরে তো গন্ধপুষ্পের পূজা হয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে গণেশের পূজা, তারপরে সূর্যর পূজা, তারপরে বিষ্ণুর পূজা, তারপরে বানেশ্বরের পূজা, তারপরে শিবের পূজা, তারপরে নারায়ণের পূজা, নারায়ণের পর লক্ষ্মীর পূজা, লক্ষ্মীর পর জয়দুর্গার পূজা, জয়দুর্গার পর সরস্বতী পূজা। প্রত্যেকটাই আমাদের পঞ্চপ্রচারে করণীয়। সবাই কি তাই করবে না? তোমাদের ক্ষেত্রে ক্রম কি হবে? গুরুর পূজা প্রথমে, সর্বাগ্রে গুরু পূজ্য, গুরু স্তোত্র কবচ পাঠ করা, অনেকে সেটা করেন না, করতেও পারেন, তবে সংকল্পিত পূজার ক্ষেত্রে না গুরুস্তোত্র গুরু কবচ পাঠ করাটা উচিত। দাদা গুরু স্তোত্র কবচ কোথায় পাবো বলতে পারবো না। আপনার গুরু স্ত্রী, মানে আপনার গুরু স্ত্রী শরীরে আছেন নাকি পুরুষ শরীরে আছে সেটা আপনাকে আগে ভালো করে জানতে হবে, আপনি তো নিশ্চয়ই জানেন সেটা। তারপরে সেই অনুযায়ী গুরুস্তোত্র গুরু কবচ হয়। আমি খুব তাড়াতাড়ি হয়তো সেই গুরুস্তোত্র গুরু কবচগুলো বলে দেবো, ফেসবুকে নয় youtube এ বলে দেবো। তবে যেটা আপনাদের করণীয় সেটা হচ্ছে খুব মাথা ঠান্ডা রেখে ভাবতে হবে যে আপনি যে কাজগুলো করছেন, যে গুরুস্তোত্র কবচ পড়ছেন তার পড়ার উপযুক্ত কিনা আপনি। ওখানে অনেক বীজ থাকে, সেগুলো উচ্চারণের আগে আপনাকে একটু মাথা ঠান্ডা করে ভাবতে হবে। তো গুরুস্তোত্র গুরু কবচ বাদে আর কি করতে হবে? তারপরে গণেশের পূজা প্রথমে হবে, সূর্যর পূজা প্রথমে হবে, তার দ্বিতীয়তে হবে, তারপরে হবে বিষ্ণুর পূজা। অনেকে নারায়ণ রাখেন বলে তখনই নারায়ণের পূজা সেরে ফেলেন, কিন্তু আমি বলবো প্রথমে গণেশের পূজা, তারপরে সূর্যের পূজা, তারপরে বিষ্ণুর পূজা, শিবের পূজা, শিবার অর্থাৎ জয়দুর্গার পূজা, তারপরে গিয়ে বানেশ্বরের পূজা বা নারায়ণের পূজা, এবং তারপরে বানেশ্বরের পূজা সর্বশেষ আপনারা করতেই পারেন। তো তাহলে গুরু গণেশ আদি পঞ্চদেবতার মধ্যে প্রথমে গুরু পূজ্য, তাই গুরুর ধ্যান কি করবেন? ব্রহ্মানন্দম পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতম গগনসদৃশম তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যম বিমলমচলম সর্বাদিসাক্ষিভূতম ভবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুম তম নমামি। আমি ব্যক্তিগতভাবে গুরু পূজা শেষে মানস পূজা করি যদি বিশেষ পূজা থাকে, সংকল্পিত পূজা থাকে, অন্য সময় অত সময় থাকে না, তাই করতে পারি না। তো এরপরেই মানস পূজা করবেন মনে মনে, হৃৎপদ্মম আসনম দদ্দাত, বা এত বড় মন্ত্র না বলতে পারলেও আপনারা মনে মনে চিন্তন করবেন, গুরুকে বসতে আসন দিলেন, পা ধুয়ে দিলেন, জল দিলেন, অর্ঘ্য দিলেন, শরবত দিলেন, একটু গায়ে তেল মাখিয়ে দিলেন, স্নান করালেন, বস্ত্র দিয়ে মুছিয়ে দিলেন, নতুন বস্ত্র পরালেন, গন্ধলেপন করলেন, চন্দন দিলেন, স্ত্রী গুরু হলে তাকে সিঁদুর শাখা পলা ইত্যাদি যা যা আভরণ রয়েছে এবং মনে সবটুকু দিয়ে পূজা করলেন, হৃৎকমলে বসিয়ে পূজা করলেন। তারপরে আবার গুরুর ধ্যান ওই একই রকম ভাবে। আমার যেমন স্ত্রী গুরু, তাহলে আমি তার ক্ষেত্রে কি বলবো? সহস্রারে মহাপদ্মে কিঞ্জলকো গণশোভিতে প্রফুল্ল পদ্মপত্রাক্ষিং ঘনপীন পয়োধরাম প্রসন্ন বদনাম ক্ষীণমধ্যাং ধায়েত শিবাং গুরুম পদ্মরাগ সমাভাসাং রক্তবস্ত্র সুশোভিতাম রক্তকুঙ্কুম রক্তরূপুরশোভিতাম স্থলপদ্ম প্রতীকাশ পাদপল্লব শোভিতাম শরবিন্দু প্রতীকাশ রক্তোদ্ভাসিত কুন্দলাম সনাথবাম ভাগস্তাম বরাভয় করাম ভুজাম বলে পঞ্চপ্রচার। পঞ্চপ্রচার বলতে কি? গন্ধ, পুষ্প, বিল্লপত্র, বিল্লপত্রটা অপশনাল, ধূপ, দীপ, নৈবেদ্য, আচমনীয় জল, পানার্থ জল, এইখান পর্যন্ত হলো পঞ্চপ্রচার। তাহলে ঐং এষ গন্ধ শ্রী গুরবে নমঃ, ঐং এতানি সচন্দন পুষ্পানি শ্রী গুরবে নমঃ। গুরু পূজার ক্ষেত্রে সাদা ফুলটা একটু বেশি ব্যবহার করতেই পারে।
সব ফুলই ব্যবহার করা যায়, তবে আমার কাছে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে গুরু পূজার ক্ষেত্রে সাদা ফুলটা খুব ইউজফুল হয়। ওং ঐং এষ ধূপদীপম গুরবে নমঃ। ওং ঐং এতৎ সোপকরণ নৈবেদ্যম শ্রী গুরবে নমঃ। নৈবেদ্যে ওং ঐং এতদ আচমনীয় জলং পানীয় জলং তাম্বুলং গুরবে নমঃ। যাদের তর্পণ করার অধিকার আছে তারা তর্পণ করবেন। এরপরে এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নমঃ। ঠিক আছে, এরপর এখানে গুরু পূজা শেষ হলো না কিন্তু, এখানে আগে পরম গুরুর পূজা করতে হবে, অর্থাৎ গুরুর গুরু, তাকে বলে পরম গুরু, গুরুর গুরুর গুরু, পরার পর গুরু, গুরু তার গুরু তার গুরু তার গুরু, তিনি হলেন পরমেষ্ট গুরু। ঠিক আছে, তো এরপর পরম গুরুর পূজা হবে, পরার পর গুরুর পূজা হবে, পরমিষ্ট গুরুর পূজা হবে এবং একত্রে এতে গন্ধপুষ্পে দিব্যৌঘ সিদ্ধৌঘ মানবৌঘ গুরুপংক্তিভ্যো নমঃ। সবারই দিব্যৌঘ সিদ্ধৌঘ মানবৌঘ গুরুপংক্তি থাকে, সবারই গুরু পরম গুরু পরাৎপর গুরু পরমিষ্ট গুরু থাকে। কেউ তাদের এই গুরু ক্রমটা জানেন, কেউ জানেন না। যারা জানেন না তাদের নিয়ে কিছু বলার নেই, তাদের গুরু হয়তো না, অনেক সময় নিজে থেকেও না দিতেও পারেন। সবার তো সব আধার নয়। মঠ মিশনের শিষ্যরা যারা ভিডিও দেখছেন তারা কি করবেন, অবশ্যই আপনাদের গুরু পরম গুরু পরার পর গুরু পরমিষ্ট গুরু আছে, আপনারা আপনাদের গুরুর কাছ থেকে জেনে নেবেন যে আমাদের গুরু পরম্পরা কি। তিনি যদি না বলতে চান তাহলে এতে গন্ধপুষ্পে পরম গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে পরাৎপর গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে পরমিষ্ট গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে দিব্যৌঘ সিদ্ধৌঘ মানবৌঘ গুরুপংক্তিভ্য নমঃ বলে ওর হাত জোর করে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, আমার যেহেতু স্ত্রী গুরু তাই মন্ত্রটা একটু আলাদা, জয়া চক্ষুরুন্মিলিতম তস্যৈ শ্রী গুরবে নমঃ, হয়ে গেল। এরপর গণেশের পূজা হবে। গং খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনম লম্বোদরং সুন্দরং প্রসন্দন মদগন্ধলুব্ধ মধুপব্যালোলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারিরুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতাসূতম গণপতিं সিদ্ধিপ্রদম কামদম। বীজ এষ গন্ধ গণেশায় নমঃ, বীজ এতানি সচন্দন পুষ্পাণি গণেশায় নমঃ, বীজ এষ ধূপ দীপার্থ জলম গণেশায় নমঃ, বীজ এতৎ সোপকরণ নৈবেদ্যম গণেশায় নমঃ, বীজ এতদ আচমনীয় জলম পানীয় জলম গণেশায় নমঃ। যাদের তর্পণ করার অধিকার আছে শ্রীপাদুকং তর্পয়ামি নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি গণেশায় নমঃ বলে আরেকটি পুষ্পাঞ্জলি, এষ সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবর্ণ সায়ুধ সবাহন সশক্তিক গণেশায় শ্রীপাদুকং পূজয়ামি নমঃ বলে প্রণাম করবেন। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় তে নমঃ। অনেকে গণেশ দ্বাদশ নাম স্তোত্র আছে সেসব পাঠ করে, আমিও করি মাঝে মাঝে, তবে সবসময় সময় হয় না, টু বি ভেরি অনেস্ট। তো প্রণাম মন্ত্র পাঠ করা হয়ে গেল গণেশের। এবার সূর্যের পূজা হবে। বীজ প্রথমে, তারপরে রক্তাম্বুজসনমশেষ গুণৈক সিন্ধুং ভানুং পদবদ্বয় ভয়বরান মাণিক্য মৌলিমরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রাম রক্তাম্বুজসনম শেষ গুণৈক সিন্ধুং ভানুং। হ্যাঁ, তো এরপরে আপনার ধ্যানগুলো সব বইতেই পাবেন। আমি মনে হয় কিছু একটা মিস আউট করলাম সূর্যের বিষয়, যাকগে। তারপরে ওই একই রকমভাবে পঞ্চপ্রচার করবেন, ঠিক আছে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবর্ণ সায়ুধ সবাহন সপরিবার সশক্তিক সূর্যায় শ্রীপাদুকং পূজয়ামি নমঃ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এবার বিষ্ণুর পূজা হবে। বিষ্ণুর ধ্যান মন্ত্র পেয়ে যাবেন যে কোনো জায়গায়, তবু আমি বলে দিচ্ছি, শুনে নেবেন। উদ্যাত প্রদ্যতন শতরুচিং তপ্ত হেমাবদাতম পার্শ্বদ্বন্দ্বে জলধিষু তয়া বিশ্বধাত্রাজুষ্টম নানা রদ্দল্লোষিত বিবিধা কল্পমাপিত বস্ত্রম বিষ্ণুং বন্দে দরকমলম কৌমদকি চক্রপাণিং। এটি হলো বিষ্ণুর ধ্যান। ওই একই রকম নারায়ণের প্রণাম মন্ত্রম নমো নারায়ণায় এষ গন্ধ বিষ্ণবে নমঃ বলে পঞ্চপ্রচার পূজা হবে। এবং ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ এই পর্যন্ত বলে প্রণাম হবে। এরপর কি আছে? শিব আছেন, মহেশ্বর আছেন। ওম নমঃ শিবায় ধায়েত নিত্যম মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রাবতম সংরত্নাকল্পজ্বলঙ্গম পরশুমেঘ বরাভীতিহস্तं প্রসন্ন্যম পদ্মাসীনম সমন্তাস্তুত অমরগণৈ ব্যাঘ্রকৃত্যং বসানম বিশ্বাদ্বং বিশ্ববীজম নিখিল ভয়হরম পঞ্চাভক্তম ত্রিনেত্রা। পঞ্চপ্রচার পূজা করবেন। পূজার শেষে এতে গন্ধপুষ্পে গৌরীयै নমঃ, এতে গন্ধপুষ্পে অষ্টমূর্তিভ্য নমঃ বলে কিন্তু অবশ্যই পূজা করবেন। তো এরপর কি করবেন? এরপর জয়দুর্গার পূজা হবে। ওম কালাভ্রবাং কটাক্ষৈরিররিকুল ভয়দাং মৌলিবদ্ধেন্দু রেখাম শঙ্খম চক্রং কৃপাণম ত্রিশিখম বিকরুদ্ধ ভান্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাম তেজসা প্রয়ন্তীম ধ্যায়েৎ দুর্গাং জয়াক্ষাং ত্রিদশগণবৃতাং সেবিতাং সদ্যকাময়ী বলে জয় দুর্গার পূজা হবে। এর বীজ আপনারা যেখান খুশি পেয়ে যেতে পারেন। আমি তো বীজ আর সর্বসমক্ষে বলতে পারবো না, তবু একটা দুটো বলা হয়ে গেছে। তো এই পর্যন্ত হলো পঞ্চদেবতার পূজা। এরপর বাণেশ্বর উপস্থিত থাকলে তার পূজা হবে। ওম ঐं প্রমত্তং শক্তি সংযুক্তং বানাখ্যঞ্চ মহাপ্রভং কামবানান্বিতং দেবং সংসারো দহনক্ষণম শৃঙ্গারাদির রসোল্লসং বানাখ্যম পরমেশ্বরম এবং ধাত্বা বানলিঙ্গম জয়ত্তং পরম শিবম। ওই গুরু বীজে পূজা হয় বানেশ্বরে। ওই সগন্ধ বানেশ্বরে শিবায় নমঃ বলে পঞ্চপূজার পূজা করবেন। পূজা শেষে গৌরীপীঠে রিং এতে গন্ধপুষ্পে গৌরীয়াই নমঃ বলে পূজা করবেন। আর ওখানে কিন্তু অষ্টমূর্তির পূজা হবে না, বানেশ্বরের গৌরীপীঠে কিন্তু আর অষ্টমূর্তির পূজা করবেন না, ঠিক আছে?
হয়ে গেল। এরপর নারায়ণ উপস্থিত থাকলে নারায়ণের পঞ্চামৃত স্নান হবে। কি মন্ত্রে? ওম সহস্র শীর্ষা পুরুষাः সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং সর্বতঃ স্মৃত্বা দত্যতিষ্ঠা দশাঙ্গুলম ওম নারায়ণায় বিদ্মহে বাসু। নারায়ণের গায়ত্রীতে স্নান হলো। তারপরে ওম নমো নারায়ণায় অগ্নিমিলে পুরোহিতম যজ্ঞস্ব দেবম ঋত্বিজম হোতারম রত্নধাতমম ইষেতোর্যেত্বা বায়বস্তদেব বৎসবিতার প্রারভয়ত পৃষ্ঠতমায় কর্মণি ওম অগ্নয়ায়া হি বিতয় গৃণান হব্যদাতয় নিয়তা সৎশিব ঋষি সন্ন দেবীরভিষ্টয় সন্ন ভবন্তু পিতয় সংগিরপুষ্পবন্তু নঃ বলে নারায়ণকে স্নান করাবেন পঞ্চামৃত দিয়ে। তারপর শুদ্ধ জলে স্নান করাবেন, করিয়ে ভালো করে মুছবেন, মুছে নারায়ণের সেবার বিষয়ে তো আর কিছু বলার নেই। তারপরে কি মন্ত্রে ধ্যান হচ্ছে? ওম ধ্যেয়স্বদা সবৃত্তির মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিরাসন সন্নিবিষ্ট কেউটবান কনক কুণ্ডলবান কিরীটির হারি হিরণ্ময় বপুরদিত শঙ্খচক্র। হয়ে গেল। এবং নারায়ণের সাথে দুজনের আরো পূজা হবে। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেব্যে নমঃ, এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী নমঃ। এটাই আমাদের ক্ষেত্রে আলাদা আলাদা পঞ্চপ্রচার হয়ে যায়, বোঝা গেছে? আমরা চাইলে করতেই পারেন। তো এই পর্যন্ত হচ্ছে পঞ্চদেবতার পূজাক্রম। পঞ্চদেবতা কে কে? গণেশ, সূর্য, বিষ্ণু, শিব এবং জয়দুর্গা, পঞ্চদেবতা। বিষ্ণু আর নারায়ণের ধ্যান মন্ত্র কিন্তু আলাদা, ঠিক আছে? নারায়ণ উপস্থিত না থাকলে বিষ্ণুরই পূজা হবে, সেখানে আলাদা করে নারায়ণের পূজা হবে। নারায়ণ উপস্থিত থাকলে তার নারায়ণের পূজা হবে। বোঝা গেছে? আশা করি বোঝাতে পেরেছি। তো এরপর একে একে গন্ধপুষ্পে বাকিদের পূজা। এতে গন্ধপুষ্পে রং অগ্নয় নমঃ, এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে কাল্যাদি দশমহাবিদ্যাভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশবতারেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে প্রতিপদাদি তিথিভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে কৃষ্ণপক্ষায় নমঃ, এতে গন্ধপুষ্পে শুক্লপক্ষায় নমঃ, এতে গন্ধপুষ্পে অমাবস্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে পূর্ণিমায় নমঃ, এতে গন্ধপুষ্পে কুলদেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে স্থানীয় দেবেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্য নমঃ বলে সবার পূজা সমর্পণ হবে। তো এরপর থেকে আরম্ভ হবে আবার পীঠন্যাস, পীঠশক্তির নাশ। সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ পর্যন্ত এই যা যা মন্ত্র আমি বললাম যে কোনো জায়গায় ইজিলি অ্যাভেলেবেল। আপনারা নিত্য রহস্য তন্ত্রোক্ত পূজা, মানে আপনারা নিত্য তন্ত্রোক্ত পূজা পদ্ধতিটা কিনতে পারেন, অঘোর সদন কিনতে পারেন, what ever যেটা আপনাদের ভালো লাগবে সেখানেই কিনুন। সব জায়গাতে একই মন্ত্র থাকবে। আর খুব বড় বড় বীজ মন্ত্র যেখানে থাকবে না সেই বইগুলোতে যাবেন না। অনেক বীজ বানানো থাকে, সব বীজ আমাদের জন্য নয়, হ্যাঁ, সবার জন্য তো সব কিছু নয়। একটা 6 মাসের বাচ্চাকে কি আপনি 12 বছরের বাচ্চার মতো বিরিয়ানি খাওয়াতে পারবেন? পারবেন না তো, সেরকমটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর অনেকেই ফেসবুকে মাঝে মাঝে আমাকে মেসেজ করে বলে আমি কি শিখতে পারবো? আমি যখন পেরেছি তোমরাও পারবে। ভালো থেকো, চলো বাই।